আমরা শুধু একটা বার্তাই দিতে চাই আমাদের এই ছোট্ট বাংলাদেশ থেকে, যে বিশ্ব মরল যারা আছেন আপনারা এখনো জাগ্রত হন, না হয় আপনাদেরও একদিন এই ফল ভোগ করতে হবে।
হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে, বলার কোনো ভাষা নেই। উপরের দিকে তাকিয়ে আছি সেই মহান রবের কাছে, যেই রব আসমানের মালিক, যেই রব জমিনের মালিক, তামাম মাখলুকাতকে যিনি বানিয়েছেন, সেই রবের দিকে তাকিয়ে থাকা ছাড়া আমাদের এখন বিকল্প অন্য কোনো পথ দেখছি না।
তো আমাদের মুসলিম যে রাষ্ট্রপ্রধানগুলো আছে তারা এই ব্যাপারে কোনো পদক্ষেপ বা কোনো ঐক্য ঘটতেছে না। তারা আছে ইহুদিদের দালালি নিয়ে, আমেরিকার দালালি নিয়ে।
এই জুলুমের বিপক্ষে আমরা সকল মুসলমানরা একসাথে হয়ে রুখে দাঁড়ানোর সময় এখন। আমরা সবাই যার যার স্থান থেকে যেসব পণ্য, যেসব দ্রব্য জাতীয় জিনিস বাংলাদেশে আছে আমরা বয়কট করব, ইভেন ইসরায়েলকেও আমরা বয়কট করব।
আমরা একটি কথা বলতে চাই, বাংলাদেশের এই gazipur chowrasta থেকে আমাদের এই আন্দোলন ধীরে ধীরে শেষ পর্যন্ত ওই গাজায় যে ঠেকবে।
আমি ইসরায়েলের পণ্য খাবো না। আমাদের কোনো আন্দোলন করতে হবে না, কোনো মানববন্ধন করতে হবে না, কোনো মিছিল করতে হবে না, কোনো মিটিং করতে হবে না, কিছু করতে হবে না। শুধু আমি যদি মনে করি যে আমি শিপন মুসলমান, আমি ইসরায়েলের পণ্য আমি খাবো না, তাহলে তাহলে কিন্তু আমাদের এই ইসরায়েলের পণ্য বয়কট হয়ে যাবে।
আমরা মনে করি এই বর্তমান সরকারের উচিত তালিকা করে ইসরায়েলকৃত যে সকল পণ্য রয়েছে রাষ্ট্রীয়ভাবে সেগুলোকে নিষিদ্ধ করা হোক।
এ পর্যায়ে দেখা যাচ্ছে একটি ভাই আমাদের প্রতিবাদ করতেছে ইসরায়েলের কোকা কোলা, তিনি এনে তার একটি প্রতিবাদ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তোমাদের কি হলো, তোমরা লড়াই করছো না ওই সমস্ত দুর্বল নারী শিশুদের পক্ষে যারা আল্লাহর কাছে ফরিয়াদ করে বলছে, হে আল্লাহ তুমি আমাদের এই অত্যাচারী জনপদ থেকে রক্ষা করো। অর্থাৎ মুসলমানদের মসজিদ মাদ্রাসা যে ওয়াকফ করা হয় সেই ওয়াকফ আইন বাতিল করার মাধ্যমে তারা করতে চায় এই সমস্ত মসজিদগুলো তারা দখল করতে চায়। আজকে ভারত আপনি দেখেছেন, এই ভারতের যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তিনি গুজরাটের মুখ্যমন্ত্রী থাকা অবস্থায় দশ হাজার মানুষকে, দশ হাজার মুসলমানকে পুড়িয়ে হত্যা করেছিল এই কসাই মোদি। আজকে এই কসাই মোদি ভারতের রাষ্ট্র ক্ষমতায় আসীন হয়ে আজকে ইসরায়েলের পক্ষে অবস্থান নিয়েছে। আমরা এই ইসরায়েলের বিচারের পাশাপাশি এই কসাই মোদিরও আন্তর্জাতিক আদালতে বিচার চাই।